Hello friends, আমি Sutapa. Welcome you to my channel Sutapa's English Teaching. তোমরা আমার এই চ্যানেলে English grammar, vocabulary, pronunciation, daily use English sentence, letter এবং ইংলিশ রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবে। তোমরা যারা যারা জিরো লেভেল থেকে ইংরেজি শিখতে চাইছো বা একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে চাইছো, তাদের বলবো তোমরা একদম সঠিক ভিডিওতে এসেছো। আজ থেকে আমি শুরু করছি বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংলিশ ক্লাস। তাই তোমরা যারা বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে চাইছো, তাদের বলবো আমার চ্যানেলে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানোর জন্য basic to advance English course নামে একটা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমরা সেই প্লেলিস্ট থেকে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো ফলো করলেই কিন্তু একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে পারবে। এবং যারা শুধুমাত্র ডেইলি সেন্টেন্সের উপরে জোর দিতে চাইছো, অর্থাৎ স্পোকেন ইংলিশ শিখতে চাইছো বা ডেইলি লাইফে ইংলিশে কনভারসেশন শিখতে চাইছো, তাদের বলবো আমার চ্যানেলে বেসিক ইংলিশ গ্রামার নামে একটা আলাদা প্লেলিস্ট তৈরি করা আছে। সেই প্লেলিস্টের মধ্যে বেসিক গ্রামারের উপর 5টা ভিডিও থাকবে। তোমরা স্টেপ বাই স্টেপ সেই ভিডিওগুলো ফলো করে তারপর টেন্সের ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ ফলো করলেই নিজে থেকে ইংরেজি বাক্য তৈরি করতে পারবে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের কথা বলে থাকি, তাই এত পরিমাণ কথাগুলোকে সবগুলোর ইংরেজিকে আমাদের পক্ষে মুখস্থ রাখা সম্ভব হয় না। তাই ইংরেজিকে এমনভাবে শিখতে হবে যাতে আমরা নিজে থেকেই যে কোনো সিচুয়েশনে ইংরেজিতে বাক্য তৈরি করতে পারি। ওকে, আজকের লেসনে আমি বেসিক ইংলিশ গ্রামারের ফার্স্ট ক্লাস শুরু করব। ইংরেজি শিখতে গেলে সবার আগে যেটা আমাদের জানা প্রয়োজন সেটা হলো Letter, Alphabet, Word এবং Sentence কাকে বলে। আজকের এই ভিডিও লেসনে আমি এগুলোই আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকের এই ভিডিও লেসনটি।
আমরা প্রথমে শিখব Letter বা বর্ণ কাকে বলে। যে সাংকেতিক চিহ্নগুলো আমাদের মনের ভাব প্রকাশ করতে সাহায্য করে সেগুলোকে বলা হয় Letter বা বর্ণ। অর্থাৎ যে সাংকেতিক চিহ্নগুলোর সাহায্যে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি সেগুলোকে বলা হয় Letter বা বর্ণ। যেমন A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z.
ইংরেজিতে এই এ থেকে জেড পর্যন্ত যে 26টি সাইন বা যে 26টি চিহ্ন রয়েছে সেগুলোর এক একটাকে আমরা বলি Letter বা বর্ণ।
এ থেকে জেড পর্যন্ত যে 26টি সাইন রয়েছে সেগুলোর এক একটাকে আমরা বলি Letter বা বর্ণ। এরপর আমরা শিখব Alphabet বা বর্ণমালা কাকে বলে। ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত যে 26টি Letter বা বর্ণ রয়েছে সেগুলোকে একসঙ্গে বলা হয় Alphabet বা বর্ণমালা। অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত যে 26টি সাইন রয়েছে সেগুলোর এক একটাকে আমরা বলছি Letter বা বর্ণ এবং সেগুলোকে একসঙ্গে বা একত্রে বলা হয় Alphabet বা বর্ণমালা। আশা করছি Letter এবং Alphabet ক্লিয়ার। এ থেকে জেড পর্যন্ত 26টি যে সাইন রয়েছে সেগুলোর এক একটাকে আমরা বলছি Letter এবং সেগুলোকে একসঙ্গে আমরা বলছি Alphabet. এরপর আমরা শিখব Word বা শব্দ কাকে বলে। যখন এক বা একাধিক বর্ণ পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হয় Word বা শব্দ। যখন এক বা একাধিক বর্ণ অর্থাৎ একটি বা একের বেশি বর্ণ যখন পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করে বা একটি মিনিং প্রকাশ করে তখন তাকে আমরা বলি Word বা শব্দ। যেমন I, I মানে হলো আমি। এক্ষেত্রে আই হলো একটি মাত্র Letter. সেই একটি মাত্র Letter কিন্তু একটি অর্থ প্রকাশ করেছে বা এই আই লেটারটি একটি মিনিং রয়েছে, তাই আই হলো একটি Word বা শব্দ। আই যেমন একটি Letter, সেই সঙ্গে আই মানে আমি, অর্থাৎ আই লেটারটি একটি অর্থ প্রকাশ করায় এটি একটি লেটারের সঙ্গে সঙ্গে একটি শব্দও। মাই, মাই মানে আমার। এক্ষেত্রে এম এবং ওয়াই এই দুটো Letter পরপর বসে একটি অর্থ প্রকাশ করেছে, তাই এটি হলো একটি Word বা শব্দ। অর্থাৎ একটি Letter বা একের বেশি Letter পাশাপাশি বসে যখন কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হয় Word বা শব্দ। যেমন গুড, গুড মানে হলো ভালো। এক্ষেত্রে জি একটি Letter, ও একটি Letter, আবার ও একটি Letter, তারপর ডি একটি Letter. এই চারটি Letter পরপর বসে একটি অর্থ প্রকাশ করেছে, তাই এটাকে আমরা বলবো Word বা শব্দ।
ব্যাট, ব্যাট মানে হলো খারাপ। এক্ষেত্রে বি, এ এবং ডি এই তিনটি Letter পরপর বসে একটি অর্থ প্রকাশ করেছে বা এর একটি মিনিং রয়েছে, তাই এটাকে আমরা বলবো Word বা শব্দ। গো, গো মানে হলো যাওয়া। জি এবং ও এই দুটো Letter পরপর বসে একটি অর্থ প্রকাশ করেছে, তাই এটাকে আমরা বলবো Word বা শব্দ। কিন্তু আমি যদি বলি বা আমরা যদি বলি ও জি, এক্ষেত্রেও কিন্তু ও এবং জি এই দুটো Letter পরপর বসেছে, কিন্তু এক্ষেত্রে এটি কোনো অর্থ প্রকাশ করছে না বা এর কোনো নির্দিষ্ট মিনিং নেই, তাই এটাকে আমরা Word বা শব্দ বলতে পারবো না। বা ধরো ওয়াই এম, এক্ষেত্রেও ওয়াই এবং এম দুটো আলাদা আলাদা Letter পরপর বসেছে, কিন্তু এরা কোনো অর্থ প্রকাশ করছে না বা এদের কোনো নির্দিষ্ট মিনিং নেই, তাই এটাকেও আমরা Word বা শব্দ বলতে পারবো না। অর্থাৎ এক বা একের বেশি Letter পরপর বসলেই কিন্তু সেটাকে আমরা শব্দ বলতে পারি না। যদি সেটা কোনো অর্থ প্রকাশ করে তবেই সেটাকে আমরা শব্দ বলতে পারি, তা না হলে সেটাকে আমরা Word বা শব্দ বলতে পারবো না। এরপর আমরা শিখব Sentence বা বাক্য কাকে বলে। যখন এক বা একাধিক শব্দ নির্দিষ্ট নিয়মে পরপর বসে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে বলা হয় Sentence বা বাক্য। অর্থাৎ একটি বা একটির বেশি শব্দ যখন নির্দিষ্ট নিয়মে পরপর বসে বক্তার মনের ভাব প্রকাশ করবে তখন সেটাকে আমরা বলবো Sentence বা বাক্য। যেমন আমি ভাত খাই, I eat rice. এই তিনটি শব্দের মাধ্যমে কিন্তু বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেয়েছে, তাই এটাকে আমরা বলবো Sentence বা বাক্য। আমি ফুটবল খেলি, I play football. এক্ষেত্রে I, play এবং ফুটবল এই তিনটি শব্দ পরপর বসে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করেছে যে আমি ফুটবল খেলি, তাই এটাকে আমরা বলবো Sentence বা বাক্য।
আমি প্রত্যেকদিন সকালে হাঁটি। I walk in every morning. এক্ষেত্রে I walk in every এবং মর্নিং এই শব্দগুলো পরপর বসে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করেছে যে আমি প্রত্যেকদিন সকালে হাঁটি, তাই এটাকেও আমরা বলবো Sentence বা বাক্য। কিন্তু আমি যদি বলি আকাশে গরু ওড়ে, Cow flies in the sky, এক্ষেত্রে কাউ, ফ্লাইজ, ইন, the এবং স্কাই এই ওয়ার্ডগুলোর প্রত্যেকটার কিন্তু একটা নির্দিষ্ট মানে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই ওয়ার্ডগুলো পরপর বসে যে অর্থটা প্রকাশ করছে বা যে বাক্যটা প্রকাশ করছে সেটাকে কিন্তু আমরা বাক্য বলতে পারবো না, কারণ আকাশে কখনো গরু ওড়ে না, এটি একটি অবাস্তব কথা, এটা বাস্তব নয়। তাই এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কিন্তু Sentence বলতে পারি না। বা আমি যদি বলি পশ্চিম দিকে সূর্য ওঠে, the sun rises in the west, the sun rises in the এবং ওয়েস্ট, এই শব্দগুলোর প্রত্যেকটির কিন্তু একটা নির্দিষ্ট মানে রয়েছে, কিন্তু এই শব্দগুলো পরপর বসে যে বাক্যটা তৈরি করেছে বা যে সেন্টেন্সটা তৈরি করেছে সেটাকে কিন্তু প্রকৃতপক্ষে একটা Sentence বলা চলবে না, কারণ পশ্চিম দিকে কখনো সূর্য ওঠে না, এটা একটা অবাস্তব কথা। তাই শব্দগুলো পরপর বসলেই কিন্তু সেটাকে আমরা Sentence বলতে পারি না। যদি সেই সেন্টেন্সটার কোনো বাস্তবে মানে না থাকে, অর্থাৎ সেটা যদি একটি অবাস্তব কথা হয়, বাস্তব না হয়, তাহলে আমরা সেটাকে Sentence বলতে পারবো না। বা শব্দগুলো পরপর বসে যদি বক্তার মনের ভাব প্রকাশ না করে তাহলেও সেটাকে আমরা Sentence বলতে পারি না। আমি যদি বলি the sun rises, সূর্য ওঠে, এক্ষেত্রেও কিন্তু যে শব্দগুলো পরপর বসেছে সেগুলোর নির্দিষ্ট মানে রয়েছে, কিন্তু এই শব্দগুলো পরপর বসে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করছে না। এর মধ্যে জিজ্ঞাসা থেকে যাচ্ছে যে সূর্য ওঠে মানে কোথায় ওঠে, কিভাবে ওঠে, কোন দিকে ওঠে, এই বাক্যটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে না, তাই এটাকেও আমরা বাক্য বলতে পারবো না। আর একবার আমি সমস্ত কিছু সংক্ষেপে বলে দিচ্ছি। তাহলে এ থেকে জেড পর্যন্ত যে 26টি সাইন রয়েছে সেগুলোর এক একটাকে আমরা বলছি Letter বা বর্ণ, এবং সেই এ থেকে জেড পর্যন্ত যে 26টি Letter রয়েছে সেগুলোকে একসঙ্গে বলা হচ্ছে Alphabet বা বর্ণমালা।
এবং এক বা একের বেশি Letter পরপর বসে যদি একটি অর্থ প্রকাশ করে তখনই তাকে আমরা বলতে পারি শব্দ। যদি লেটারগুলো পরপর বসে কোনো অর্থ প্রকাশ না করে তাহলে কিন্তু সেটাকে আমরা শব্দ বলতে পারি না। সেই রকমভাবে যদি পরপর অনেকগুলো Word বসে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ না করে, সেই বাক্যটার মধ্যে যদি কোনো জিজ্ঞাসা থেকে যায় বা সেই বাক্যটা যদি বাস্তব না হয়, বাস্তবের সঙ্গে তার কোনো মিল না থাকে, তাহলেও কিন্তু সেটাকে আমরা Sentence বা বাক্য বলতে পারি না।
আজকের এই ভিডিও লেসনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কতটা ইউজফুল বলে মনে হলো। এবং সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, যাতে এরপরে নিউ ভিডিওসগুলো আপলোড করলে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে বেসিক ইংলিশ গ্রামারের সেকেন্ড নম্বর ক্লাসে।